নির্বাচন নির্বাচন হতে হবে এবং সেটি কোনো অবস্থায় ফেব্রুয়ারি অতিক্রম করা চলবে শৈরতন্ত্র পর ষোলো বছর ধরে আমরা যেমন প্রত্যাশা করেছি গণতন্ত্রের ভোট এখনও এখনো শৈরতন্ত্রের পরেও একইভাবে গণতন্ত্র এবং ভোট অধিকার প্রয়োগের জন্য মানুষ উন্মুক্ত হয়ে আছে কিন্তু কবে কখন কিভাবে তারা তাদের পছন্দের প্রাকৃতিক দলকে পূর দ্বিবেকারানীজের আজ। কয়েক দিন আগে, কয়েক দিন আগে শ্রী পুখ্রশের একটা ঘটনার পর পত্র নানান ধরনের বক্তব্য পরিবর্তিত মনে হয়েছে বাংলাদেশে এখন বহুবিধ তৌষণ সংকটের মধ্যে পড়েছে। গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে আর কোনোই সম্ভব নাই। আমার তখন মনে হয়েছে

দশ হাজার মানুষকে বিএনপির প্রায় পাঁচ হাজার এবং শেষ গত বছরে ছেলে মেয়েদেরকে হত্যা করা হলো কারো চোখ নষ্ট করা হলো তার হাত পেটে বাদ দিতে হলো নাই কাঠের জন্য তারা এখন বলছে আগে এটা ছিল এখন কেন এটা থাক কেন এগুলো হচ্ছে আমি ঠিক বিভ্রান্ত এই কারণেই হত্যাকারীকে প্রতিষ্ঠার জন্য একটি মখন যেন সুপরিকল্পিতভাবে খুব ব্যস্ত তাদের রাজনৈতিক অধিকার দিতে হবে তারা কারা খুনি তারা গণহত্যাকারী তারা ব্যাংকে যে সাধারণ মানুষের টাকা ছিল সাধারণ মানুষের সব নিয়ে গেছে তাদেরকে আপনি কিছু উঠছে এক শ্রেণীর সাংবাদিক কিন্তু এই ধরনের লোক আমি আগে এদের বিচার গণহত্যাকারী হিসাবে এদের করতে হবে ঝুলাতে হবে তাহলে অন্য কাজকে বাকি থাকবে না নির্বাচন নির্বাচন হতে হবে এবং সেটি কোন অবস্থায় ফেব্রুয়ারি কেন চলবে না মানুষ মতামত দেবে ভোটাধিকার দেবে কিভাবে তারা জীবনযাপন করবে তাদের দ্বারা জীবনযাপন করবে কোন দল করতে জীবনযাপন করবে চলবে বাংলাদেশ এই মতামত খুব গুরুত্বপূর্ণ আমি মানুষের জন্য লড়াই করেছি আমার দল মানুষের জন্য লড়াই করেছে আমার দল মানুষের জন্য রক্ত দিয়েছে আমার নেত্রী বেগম খালেদে যারা তারেক রহমান সাহেব এদেশের মানুষের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছে আমি সেই অধিকার ফেরত দিব না একটা গোষ্ঠী বলছে একটি কি পিয়ার এটা না করা পর্যন্ত ইলেকশন হবে তারা ইলেকশন চলবে না তারা না করলে বাংলাদেশ চলবে না তো বাংলাদেশ আপনারা যখন ফর্টি এ পাকিস্তান আন্দোলন হচ্ছে এই শক্তি পাকিস্তান চায় নাই এই শক্তি সেভেন্টি এ বাংলাদেশ চায় নাই এরা গণহত্যার নেতৃত্ব দিয়েছে আমি যদি নাম না বলি বাংলাদেশের মানুষ বিশ্বের মানুষ জানে যে এই অপশক্তিটা কারা আবার আপনারা ভুল করছেন মানুষকে ভোট অধিকার প্রয়োগ করতে দেবেন না এটা ঠিক না আপনাদের পেঁয়ার যেতে এত জনপ্রিয় হয় এত গ্রহণযোগ্য হয় তাহলে রাজনৈতিক কর্মসূচিতে রেখে আসেন মানুষের কাছে যান পেঁয়ার পেয়ার করে না অসুবিধা নেই তো আমরা মানুষের উনিশ দফার কথা বলেছি আমরা মানুষের কর্মসংস্থানের কথা বলেছি আমরা মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছি আমরা গণতন্ত্রের কথা বলেছি কথা বলবে আমরা তো বলি নাই আমাদের দাবি না মানলে ভোট হবে না বলেছেন নাকি তাহলে আপনি কেন বলেন যে ভোট করতে দেবেন এটা তাহাকে না বল না আপনি কি ডক্টর ইউনেস্কে হাসানার মতো মনে করেন কিনা সেটাকে ক্লিয়ার করেন আপনি আগে ক্লিয়ার মানুষের অধিকারের প্রত্যাবর্তন হিসাবে দেখেন নাকি হৃদয়ে ভারাক্রান্ত হয়ে আওয়ামী লীগ যেহেতু পালাইছে সেই জন্য আপনারা অস্ত্র বিসর্জন দিচ্ছেন এই জন্য আর ইলেকশন হবে না ক্লিয়ার করেন আর আপনার এত জনপ্রিয় হলে তো ইলেকশন করলে তো আপনারা জিতবেন এই বিশ্বাস কি আপনাদের আসে থাকলে আসেন ইলেকশন করে পিয়ার কেন আরো কিছু যদি আপনাদের সেটা বাস্তবায়ন করবে কাঁঠাল অন্যের মাথায় রেখে ভেঙে খাবে এটি হবে না কাঁঠাল নিজের মাথায় রেখে খান ভাঙে খান আমরা আপত্তি না বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য রক্ত দিয়েছে মানুষ স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে একাত্তর মনে নাই বাধা দিয়েছিলেন ইলেকশন বাধা দিলে একাত্তরের মতো আবার পরাজিত হবে কোনোভাবে আপনারা আর হাসিনার বিচার হবে তাকে যে অপকর্ম সে করেছে আওয়ামী লীগ করেছে বাক্সাল করে তো তারা রক্ষা পায়নি নাকি রক্ষা ভারতের দালালি করে রক্ষা পাইছে পায় নাই হাসিনাও পাবে না পায় নাই আর হাসিনার বিচার আগামী দিন যে সরকার আসবে তারাই করবে শুরু হয়েছে ডক্টর ইউনুসকে ধন্যবাদ দিই সরকারকে ধন্যবাদ দিই বিচারে আপনার একটা চিন্তা করেছেন কিন্তু ডক্টর যে বিচার এবং আহ আইনের প্রয়োগ যেটা অনেকের দুর্বলতা কঠোর হাসতে ব্যবস্থা নিতে হবে আমাদের এই কারণে আমরা ডক্টর ইউনুসকে সমর্থন এই বিচার চলমান থাকবে এই সরকার যা শুরু করেছে আগামী সরকার আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যারা আসবে তারা বিচারে যদি সমাপ্তি না হয়ে থাকে ওই সরকারের সময় সমাপ্ত নিশ্চিত ভাবে বন্ধুরা ঐক্যবদ্ধ থাকছে ষড়যন্ত্র চতুর্দিকে পার্শ্ববর্তী দেশও বসে নাই আর এত টাকা তাদের হাতে আর এত অবৈধ অস্ত্র তাদের হাতে সে তাদেরকে ছোট করে দেখলে পারে সে বন্ধুরা আসুন আমরা সামনের দিনগুলো গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ ভাবে যারা যেন লড়াই করতে পারে এক জায়গায় থাকতে পারে একভাবে সামনের দিকে এগোতে পারি সেই প্রত্যাশা এবং আহ্বান জানি আমি আমার পক্ষ